হ্যালো, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা মানে দোলে আমার গোপু সোনার, এবারে আমার প্রথম দোল, মানে আমার কাছে গপু আসার পর গপুর প্রথম দোল, তার জন্য এইটা আমার কাছে মানে স্মরণীয় করে রাখার জন্য তো আমি একটা ভিডিও করব পুরো দোলে। তো আজ এখন যেটা দেখাবো, আমি গোপু সোনার দোলের জন্য কি কি শপিং করেছি সেগুলো একটু দেখাবো। এই যে আমার গোপুসোনা সকালবেলা উঠে পড়েছে, ঠিক আছে, এখন খাওয়া দাওয়া হচ্ছে, এরপর সাজুগুজু করে দেবো, তারপর গোপুসোনা রং খেলতে যাবে। তো সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি কি কি গোপুসোনার জন্য শপিং করেছি। প্রথমেই যেগুলো দেখাবো সেগুলো হলো কি কি রং কিনেছি, মানে কি কি রঙের রং কিনেছি, আবির আর কি, আবির। তো এই যে দুটো গোলাপি, দুটো হলুদ, আর এই যে একটা কমলা রং আর দুটো নীল। তো এই রং তো মাস্ট দোলে। তো এই আবিরটা কিনেছি। তো এইগুলো আবিরগুলো ফার্স্ট কিনেছি, আর কিনেছি এখানেই থাক, এই যে গোপুসোনার জন্য দুটো জামা, এটা একটা, এটা একটা, এটা পরেই গপু রং খেলবে। আর হচ্ছে গপুর জন্য একটা খুব সুন্দর একটা পাগড়ি, একদম, হ্যাঁ, তো এটা কিউট মতো সুন্দর পাগড়ি।
আমার এটা দারুণ লেগেছে।
আর এই যে একটা বাঁশি কিনেছি, আর এই যে একটা কোমর বন্ধন কিনেছি, এটা অনেকদিন ধরেই কিনবো ভাবছিলাম, এটা কিনেছি। আর এই দুটো আসন কিনেছি, আসনগুলো ওই যে গপুকে বেড়াতে নিয়ে যাই না, একটা ঝুড়ি কিনেছি, ওইটা ওটাকে পেতে, হ্যাঁ ওইটার মধ্যে পেতে বসাবো বলে একটা কিনেছি।
এই যে এই ঝুড়িটা।
আর এইটা এই সিংহাসনে গপুকে বসাবো বলে। আর হচ্ছে এই যে বেলুন, বেলুন কিনেছে ওর বাবা, ঠিক আছে, কি জন্য যাই না, ফোলাবে কিছু করবে, তার মধ্যে কটা ফোলানো হয়ে গেছে। এই যে,
তুই কি?
এই যে কিছু ফুলিয়েছে। আর এই যে গপুকে এবার তাহলে সাজাবো, আপাতত এটুকুই। আর একটা জিনিস কিনেছি, এই যে মোট, দোলের একদম স্পেশাল জিনিস মোট।
আমি এটাকে আমি মানে প্রথমে দেখে আমি দূর থেকে এইভাবে আমি এটাকে বাতি ভাবছিলাম যে ও বাতি কিনেছে, এটা খাওয়ার জিনিস, এটা খাওয়ার জিনিস, ও তাহলে আমি খাবো।
তুমি জানবে না এগুলো, হ্যাঁ এটা হচ্ছে মোট, ঠিক আছে, এটা তো দোলেতেও, এটা ফুটকলাইটা পাইনি দোকানে দেখলাম।
খুটকলাই।
তো যাই হোক, তো এবার গোপুসোনা সাজুগুজু করবে, খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, সাজুগুজু করবে, সাজুগুজু করে এবার রং খেলবে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই যে গোপুসোনার জন্য এখানে আবির নেওয়া হয়ে গেছে। এবার গোপুসোনাকে আমরা সবাই আবির দেব।
রং মাখাবো, ভূত করবো, ভূত।
তাই না দাঁড়া একটুখানি এটা পিছিয়ে দিই, এইখানটা থাকুক আবিরটা, দিয়ে আগে গোপুসোনার পায়ে দিয়ে দিই।
ওই দেখো কে এসেছে দেখতে, আলে বাবালে। তোকেও ভূত করবো, চাপ নেই। ওই যে বাবা।
গোপুর সকালবেলা দোল খেলার পর তারপর গোপুকে চান টান করিয়ে আবার সুন্দর করে সাজিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর এই যে কৃষ্ণ রাধা কৃষ্ণকে দুলিয়ে দিয়েছি। আর এই যে আমার মা লক্ষ্মী। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই, টাটা।